ব্রেকিং নিউজ এসএসসি দুই হাজার প্রশ্নপত্র এবং নাম্বার বিভাজনে এসেছে আবারও পরিবর্তন বোর্ড থেকে এসেছে সম্প্রতি একটা নতুন সার্কুলার কোন কোন পরিবর্তন এসেছে চলো এই ভিডিওতে সেটা জেনে নেই তবে তার আগে বলে নেই সাবজেক্ট কিসে কিসে পরিবর্তন আসছে বাংলা আইসিটি এবং ফিন্যান্স ও ব্যাংকিং এই তিনটা সাবজেক্টের বন্টন কিছুটা পরিবর্তন হয়েছে বা সংশোধিত হয়েছে চলো আমরা সেটার একটু বিস্তারিত দেখে নিই প্রথমতই আমরা জানবো বাংলা দ্বিতীয় পত্র সম্পর্কে বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নে আগে অনুবাদের জন্য দশ নম্বর বরাদ্দ ছিল যে অনুবাদটা তোমাদের এসএসসি পরীক্ষায় আর উত্তর করা লাগবে না অনুবাদের বদলে তোমরা উত্তর করবে সংবাদ প্রতিবেদন যার পূর্ণমান হবে দশ নম্বর পরবর্তীতে আমরা যদি কথা বলি আইসিটি নিয়ে আইসিটিতে তোমাদের দশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য বরাদ্দ করা ছিল যে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আর তোমাদেরকে অ্যান্সার করতে হচ্ছে না এসএসসি পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের বদলে ওই দশ নম্বরটা যোগ হচ্ছে অবজেক্টিভ বা এমসিকিউ পার্টের সাথে তার মানে হচ্ছে আগে তোমাদের এমসিকিউতে পনেরো নম্বর থাকার কথা ছিল সেই পনেরো নম্বর আর থাকছে না পনেরোর সাথে আরও দশ নম্বর যুক্ত হয়ে টোটাল তোমরা এমসিকিউতে অ্যান্সার করবা পঁচিশ মার্কস এরপরে আমরা যদি কথা বলি ফিনান্স ও ব্যাঙ্কিং নিয়ে ফিনান্স ও ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে দুইটা পার্ট আছে একটা হচ্ছে ফিনান্স আর একটা হচ্ছে ব্যাঙ্কিং সো ফিনান্স থেকে প্রশ্ন আসবে টোটাল আটটা এবং ব্যাংকিং থেকে প্রশ্ন আসবে টোটাল সাতটা যে কোনো একটা বিভাগ থেকে ন্যূনতম চারটা তোমাকে অ্যান্সার করতেই হবে এবং মোট দশটা প্রশ্ন তোমাকে উত্তর করতে হবে এইটাই গেল হচ্ছে তোমাদের একদম শুদ্ধ প্রকাশিত যে সার্কুলারটা সেই সার্কুলারটা তার মানে বুঝতেই পারছো পরিবর্তন কিন্তু আসছে নিয়মিত পরিবর্তন যেমনই হোক তোমাদের সাথে সবসময় আছে টেন মিট স্কুল এবং টেন মিট স্কুলের এসএসসি ছাব্বিশ শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্স দেখা হবে ক্লাসের